আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটা মসজিদ আপনাদের দেখানোর জন্য আসলাম। সেই মসজিদটা আমরা দেখব, আর দেখাবার যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন ভাই, এখন আমরা সেই মসজিদখান দেখব। আর দেখতেছেন আমি মসজিদের পাশেই, রাস্তার পাশেই আমি দাঁড়িয়ে আছি। আর মসজিদখান আমরা দেখাবো, তার আগে আপনাদের দেখাবো যে এই গেটটা কেমন করে তৈরি করা হয়েছে এই মসজিদের। তো আমরা সেই গেটের জায়গায় দাঁড়িয়ে আছি, দেখতেছেন যে আসলে কত সুন্দর একটা গেট। কিন্তু গেটের এই গম্বুজটা মানে গাছের মধ্যে ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। ওখানে আল্লাহ লেখা আছে, সুন্দর। আসলে মসজিদটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, রাস্তার পাশেই আসলে দারুণ একটা মসজিদ। তারপর আমরা ভেতরে দেখবো যে আসলে এই মসজিদের পরিবেশটা কেমন, যেরকম অন্যগুলো আপনারা দেখছেন। তো চলেন আমরা এখন ভেতরে যে দেখবো যে এক কেমন এই মসজিদের আসলে এই ডিজাইন কীভাবে আর কি মুসলিমের তৈরি করছে মিস্ত্রি দিয়ে। তো আমরা ঢোকার পরে দেখতেছি এখানে একটা সুন্দর আম গাছ, আম গাছে গোড়া রং করা আছে, পাকা করা আছে। দেখতেছেন যে মসজিদের ভিতরে অর্থাৎ উঠোনে সুন্দর একটা আম গাছ, মানে দুই পাশে দুইটা আছে। এই পাশেও আমরা দেখতেছি যে হচ্ছে আপনার আম গাছ, আসলেই সুন্দর পরিবেশ। তো এখন আমরা আপনাকে দেখাবো যে অজু করার জায়গাটা। তো আমরা অজু করার পাশেই দাঁড়িয়ে আছি, দেখতেছেন যে এখানে অজু করার জায়গাটা আসলে কত সুন্দর, টাইলস দেওয়া হয়েছে, খুঁটিগুনা রং করা, আর সুন্দর একটা চাল দেওয়া হয়েছে। তো আমরা অজুখানার ভিতরে যদি যাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা উজু করার জায়গা। কারণ এক এক মসজিদে এক এক রকম উজু করার পরিবেশ হয়, সব কিছু আলাদা হয়, কারণ সব কিছু তো এক হয় না। তো দেখতেছেন যে আসলে উজু করার জায়গাটা আসলেই সুন্দর, দারুণ। আরও ছাপড়া অর্থাৎ যে চালখান দিছে, এই চালটাও আসলে খুব সুন্দর। ওদিকে আর কি বাথরুমে যাওয়ার রাস্তা ওরা যে দেখতে পাচ্ছেন সামনে। তো এখন আমরা আর কি যাব মসজিদের ভিতরে, আপনাদের দেখাবো যে মসজিদ আসলে কেমন, কয় কাতার, অর্থাৎ কীরকম পরিবেশে আছে। আর এই পাশে দেখতেছেন এখানে সিঁড়ির মতো, অর্থাৎ এটা টুসা করা। এখানে আপনার হচ্ছে ওয়াজ মাহফিলের একটা মঞ্চ টেস্ট করা হয়। এখানে বক্তারা মূল্যমান কোরআন হাদিস থেকে দেখা যাচ্ছে বক্তব্য রাখে। আর এটা মসজিদের আর কি উইটেন বাউন্ডারি চারিদিকে। আর এই দেখতেছেন মেন গেট, কি সুন্দর একটা লোহার গেট করা হয়েছে। আসলে এই মসজিদটাও খুব সুন্দর দেখার মতো, কারণ সব মসজিদই আল্লাহর রহমতে আমার ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো এখন আমরা মসজিদের গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন ভিতরে ঢুকবো, ঢোকার পরে আসলে দেখবো যে কেমন পরিবেশ। তো এখানে দেখাচ্ছে আপনার তিনটা গেট আছে, মানে ঢোকার মতো। আর তারপর তো চারটা গেট, সেখানে মানে এই গেটটা খোলা আছে, এ পাশেও আছে। এ পাশে বারান্দাতে দেখাচ্ছে আপনার বাক্স রাখা আছে, উপরে খাটনি টাটনি রাখা আছে। আর ওই পাশে দেখাচ্ছে একজন হয়তো নামাজ পড়তেছে, এই জন্য দেখাচ্ছে আমি নামাজের ডিস্টার্ব হওয়ার জন্য আমি একটু ভিতরে চলে যাচ্ছি। তো আমরা এই গেট দিয়ে ঢুকলাম। ঢোকার পরে দেখি আপনার কি সুন্দর দেখতেছেন যে আপনার হচ্ছে এই যে মানে খুঁটিগুলো দেওয়া আছে, কি সুন্দর টাইলস দেওয়া, সাদা কালো সুন্দর পরিবেশ। আসলে এই টাইলসটা দিয়ে সুন্দর করা হয়েছে। চারটা এখানে আপনার খুঁটি দেওয়া হয়েছে। আর এই দেখতেছেন টাইলস, আসলে সুন্দর নকশা করা টাইলস। এই মসজিদের হচ্ছে আপনার 7-8খান কাতার, মানে 8খান কাতার ভাবে মসজিদখান তৈরি করা। অর্থাৎ বুঝলেন যে 8টা কাতারে অনেক মানুষ কিন্তু একসাথে নামাজ পড়তে পারে। হয়তো জুম্মার দিন মসজিদটা সম্পূর্ণ মানুষ হয়। তো এই সামনে আপনার এগুলো আপনার শীতের জন্য কার্পেট পরা হয়েছে। জানেন যে প্রত্যেক মসজিদে শীতের সময় কার্পেট পরা হয়। আর আপনার দেখাচ্ছে যে সুন্দর পরিবেশ, কি সুন্দর। আর এটা হচ্ছে আপনার মেহরাব অথবা মেম্বার, দেখছেন সোনার অথবা গোল্ডেন কালারের রং করে এটা তৈরি করা হয়েছে। তা আসলে মোটামুটি আল্লাহর রহমতে এই মসজিদটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন যে আসলে কত সুন্দর পরিবেশ। এখানে টাইলসের মেম্বারের ইয়ে করা হয়েছে, এখানে কাঠের ওটা নাই। তো আপনারা জানেন যে সব মসজিদ এরকমই হয়, কিন্তু হয়তো একটু চেঞ্জ থাকে এক এক রকম এক এক রকমের সাইজের। তো আসলেই এটাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো এখন আমরা যে মজ্জেম আছে সেই মজ্জেমের সাথে আমরা কথা বলবো যে আসলে এই মসজিদের কেমন কি, অর্থাৎ এই মসজিদটা কোন জায়গায় আছে, জায়গার নামটা কি, আমরা এই মজ্জেমের থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনি একটু বলেন যে আপনার আসলে এই মসজিদটা কোন জায়গায় কেমন কি, আপনি একটু বিস্তারিত মানে জানান।
আমাদের গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গ্রামের নাম সাইকুলা দিগলগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদ, পোস্ট সাইকুলা, উপজেলা চাটমোহর, জেলা পাবনা।
তো আপনার এখানে নামাজের লোক কেমন কি হয় বেশি?
নামাজ প্রত্যেক ওক্তে দেখা যাচ্ছে যে এক দেড় কাতার এবং ফজর এবং মাগরিবে বেশি হয়।
কাতার এরকম।
জুমার নামাজ ইনশাল্লাহ প্রায় 100 পার হয়ে যায় ইনশাল্লাহ।
এখানে কি আপনারা কোনো মক্তবের সেরকম কোরআন শিক্ষা করান নাকি এই মসজিদে?
কোরআন শিক্ষা মক্তব হয় না, তবে বিকালে সালপালে কোরআন তেলাওয়াত শেখানো হয় আর কি।
এটা আপনারা কোন জেলার মধ্যে পড়ছে?
পাবনা জেলা, চাটমোহর থানা।
পাবনা পাবনা। তো যাই হোক, আপনারা শুনতে পেলেন আসলেই মাধ্যমের কণ্ঠ থেকে। তো আপনারা কিছু বলেন যে মানুষের নামাজের দাওয়াত কিছু দিতে পারেন, যে আপনারা নামাজ কালাম করে নিন, একটু বলতে পারেন।
আমাদের প্রতিদিন কোরআন এবং হাদিসের তালিম দেওয়া হয় এবং জামাতের প্রায় জামাত আসে এলাকার, তারপরে আমরাও নামাজের জন্য আহ্বান করি এবং এলাকায় ফজর নামাজ পড়ে হয়তো নামাজের জন্য তাদেরকে দাওয়াত দিয়ে আহ্বান করি। ইনশাল্লাহ অনেকেই ডাকে সাড়া দেয়, তাতে আজ ধীরে ধীরে মুসল্লির পরিমাণ বাড়তে আছে ইনশাল্লাহ।